আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি Ibrahim Sumon, Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটি আজকে এত দূর আসছে। তো আমি রেগুলার ভিডিও করতে পারি না, তো এখন আসলে একটু এই ঝামেলার কারণে বেশি সময় পাচ্ছি, that's why চেষ্টা করছি এখন ব্যাক টু ব্যাক ভিডিও করার জন্য। হয়তো আবার ব্যস্ত হয়ে পড়লে আবার হয়তো একটু গ্যাপ হবে। তো আমি আজকে যে বিষয়গুলো, যে দেশটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনাম নিয়ে এখন একটা ট্রেন্ড চলতেছে। বেশ অনেক বছর আগে 2018-19-এ একটা ট্রেন্ড ছিল, মাঝে অতটা আসলে এটা নিয়ে কাজ হয় নাই। ইদানিং আবার ভিয়েতনাম নিয়ে প্রচুর মানুষ আমাকে কোয়েশ্চেন করতেছে, তারা বিভিন্ন কমেন্টে আমাকে করতেছে, আমার ফেসবুক মেসেঞ্জারে আমাকে নক দিচ্ছে, ইভেন অফিসে আসার পরও তারা জিজ্ঞেস করতেছে ভিয়েতনাম কীভাবে যায়, ভিয়েতনামে কি হয় না হয়। তো এই জন্য আমি আজকে সিদ্ধান্ত নিলাম আমি ভিয়েতনাম নিয়ে বেশ কিছু ভিডিও করব ধাপে ধাপে। এটা আমার ভিয়েতনাম নিয়ে সেকেন্ড ভিডিও, এর আগে আমি ইনফরমেটিভ ভিডিও করেছিলাম। ভিয়েতনাম মূলত থাইল্যান্ডের পাশের একটি দেশ, ভালো একটি দেশ, মোটামুটি আমাদের থেকে উন্নত। ভিয়েতনামে এখন ভিসা হচ্ছে কিনা? ভিয়েতনামে এখন সব ভিসাই হচ্ছে। যারা বলেন যে ভিয়েতনামে কাজের ভিসা হচ্ছে না, আসলে তাদেরকে বলি ভিয়েতনামে কাজের ভিসাও হচ্ছে, কিন্তু ভিয়েতনামে কাজের ভিসার জন্য সরাসরি কোম্পানি থেকে ইনভাইটেশন প্রয়োজন হয় বা প্রপোজালের প্রয়োজন হয়, তারপরে ভিসা হয়। তাছাড়াও ভিয়েতনামে ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা এগুলো সবই হচ্ছে, হচ্ছে না বলতে তা না, ভিয়েতনাম আসলে বন্ধ নাই আমাদের জন্য। তাহলে আসলে বর্তমানে কিভাবে হচ্ছে? বর্তমানে ভিয়েতনামে কাজের ভিসায় যাচ্ছে শতকরা 2 থেকে 5% মানুষ যারা ভিয়েতনামে কাজের ভিসায় যাচ্ছে, আর বাকি যারা যাচ্ছে তারা মূলত ট্যুরিস্টে যাচ্ছে। ট্যুরিস্ট ভিসা অথবা ভিজিট ভিসায় যাওয়ার পর তারপরে তারা আসলে ওইখানে কাজ করতেছে। তো এটা কি আসলে বৈধ কিনা? আসলে মূলত এটা কেন করতেছে এটা আগে বলা উচিত। ভিয়েতনামে মূলত কোনো ঝামেলা হয় না, মানে পুলিশ তেমন ঝামেলা করে না। যাওয়ার পর কোম্পানিতে কাজ নিতে হলেও তারা আসলে ভিসা রিকোয়ারমেন্ট তাদের নাই। কেন নাই এই কথাটা আমি একটু পরে আসতেছি। তারা আসলে ওয়ার্কার পাইলেই হলো। ভিয়েতনামে বেতন নিয়ে কোনো ঝামেলা নাই, তারা রেগুলার বেতন দিচ্ছে, থাকার সুবিধা আছে, খাওয়ার সুবিধা আছে, তো সুযোগ সুবিধা সবই অনেক ভালো। আপনার বেতন বেসিক্যালি $400, $350 মতো বেতন হয়। যারা 70-80 হাজার টাকা ভিয়েতনামে বেতন দেবে তারা আসলে একটু বাড়িয়ে বলে আমি বলবো, কিন্তু বেসিক্যালি ভিয়েতনামে আপনি 40 থেকে 50 হাজার টাকা ম্যাক্সিমাম, আপনি 40,000 টাকা অ্যাভারেজ যদি ধরেন তাহলে আমি বলবো যে ভিয়েতনাম এই টাকাটা ইনকাম করা যায় যারা কাজ করতেছে।
ভিয়েতনামে
গার্মেন্টস এবং ফার্নিচার, মানে ফার্নিচার ফ্যাক্টরি, এই দুইটা কাজ সব থেকে বেশি আছে। যারা গার্মেন্টসের কাজ জানে তারা ওখানে গিয়ে ভালো একটা আর্নিং করতে পারে, আর যারা ফার্নিচারের কাজ জানে বা ওইরকম পরিশ্রম করার মানসিকতা যাদের আছে তারাও একটা ভালো আর্নিং করতে পারে। এটা হচ্ছে ভিয়েতনামের বিষয়। ভিয়েতনামে যাওয়ার পর যারা অবৈধ হয়ে যায় তাদের ভিসা হয় কিনা? না, আসলে ভিয়েতনামে যাওয়ার পর অবৈধ হলে আসলে অবৈধ হয় ভয় নাই তো, কারণ হচ্ছে কোনো পুলিশের ঝামেলা নাই, নিশ্চিন্তে কাজ করতেছে, টাকা কামাই করতেছে, দেশে পাঠাচ্ছে। কিন্তু যখন আসতে হবে, যখন সে আসতে যাবে ভিজিট পাস নিয়ে আসতে হবে, একটা জরুরি।
তখন তাকে দেশে।
এটা হচ্ছে একটা সমস্যা। এছাড়া আসলে তেমন কোনো সমস্যা নেই। আরও একটা ব্যাপার হচ্ছে যারা যাওয়ার পরে আপনার ভিসা চায়, মানে ভিসা রিনিউ চায়, কনভার্ট করতে চায়, ট্যুরিস্ট ভিসাতে গিয়ে কনভার্ট আসলে করা যায় না। কনভার্ট করতে প্রপোজাল কোম্পানি মানে কনভার্ট করতে পারে, সেক্ষেত্রে একটা খরচের ব্যাপার আছে। আর বেশিরভাগ আমি এর আগে যে কথাটা বলেছিলাম, বেশিরভাগ কোম্পানি আসলে আপনার প্রপোজাল দিতে চায় না। এটা হচ্ছে একটা বিশাল অ্যামাউন্ট একটা ট্যাক্স চলে আসে। তো যার কারণে কোম্পানিগুলা ওদের রেজিস্টার ছাড়া যে ওয়ার্কারগুলো পায় তাদেরকে দিয়ে তারা কাজ করায়, একটা ভালো বেতন দেয়, কিন্তু নিজে হায়ার করে নিয়ে গভর্নমেন্ট একটা বিরাট বড় একটা ট্যাক্স দিতে হয়। তো যার কারণে বেশিরভাগ কোম্পানি হয় কি যে এই প্রপোজাল দিয়ে আসলে নিতে চায় না বা অনাগ্রহ দেখায়। এই হচ্ছে মূলত ভিয়েতনামের বিষয়। ভিয়েতনামের কিছু কোয়েশ্চেন আমার কাছে, বেতন কত হয়? বেতন আমি বলেছি, ভিয়েতনামের বেতন হচ্ছে $400 এভারেজ, এর বেশি ধরাটা ঠিক হবে না। থাকা খাওয়া কোম্পানি দেয়, অনেক সময় খাওয়াটা নিজের খেতে হয়। ভিয়েতনামে বিজনেস ভিসা বেশি হচ্ছে এখন, যারা যাচ্ছে বিজনেস ভিসা যাচ্ছে, সরি ট্যুরিস্ট ভিসা যাচ্ছে বা ভিজিট ভিসা যাচ্ছে। আপনার বিজনেস ভিসা হচ্ছে, ওয়ার্ক ভিসা হচ্ছে, তবে ওয়ার্ক ভিসাতে অনেক ব্যয়বহুল। এটা আসলে টাকার যদি কেমন লাগে বলবো, যারা ট্যুরিস্ট ভিসায় যাচ্ছে তারা 2.5 লাখ থেকে শুরু করে 2 লাখ 80 এই টাকা দিয়ে যাচ্ছে। যারা ওয়ার্ক পারমিট ভিসায় সরাসরি কন্ট্যাক্ট করে যাচ্ছে তারা 3.5 লাখ থেকে 4 লাখ টাকার ভিতরে যেতে পারতেছে। তারপর হচ্ছে আপনার কি কি কাজ হচ্ছে আপনার গার্মেন্টস কনস্ট্রাকশন এবং সব থেকে বেশি কাজ হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি, গার্মেন্টস। এরপর হচ্ছে কনভার্ট হয় কিনা, হ্যাঁ বিজনেস ভিসা থেকে কনভার্ট হয়, বা কোম্পানি চাইলে তাদের প্রপোজালের মাধ্যমে আপনাদের ভিসাকে কনভার্ট করে দিতে পারবে একটা ফির মাধ্যমে। হ্যাঁ, এই ফিটা অনেক বেশি লাগে। সময় কেমন লাগে? ভিয়েতনামে আসলে ট্যুরিস্ট ভিসা যেতে সময় লাগে 10-12 দিন বা 15 দিন ধরতে পারেন, সবকিছু মিলে টিকিট মিকিট হাবিজে মিলে 15 দিনের মতো সময় আপনি ধরতে পারেন। সমস্যা কি হয় আসলে ভিয়েতনামের সমস্যা ধরলে সবই সমস্যা, না ধরলে কোনো সমস্যা নাই। আপনি যদি সাহসী হন, আপনি যদি একটা দেশে অবৈধ থাকার সাহস করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই আপনার। আর যদি আপনি একটু ভীত টাইপের হন, যে ভীত টাইপের বলতে আসলে আমি ভীত বলবো না, সতর্ক হন যে না আপনি ওই সৎ সাহস আপনার নাই, আপনি কোনো দেশে অবৈধ থাকতে পারবেন না, সেক্ষেত্রে সমস্যা অনেক। আমি মনে করি অবৈধভাবে কোথাও না থাকাই বেটার, এটা আমার ব্যক্তিগত অভিমত। তারপর অনেকে যাচ্ছে, দুইটা টাকার আশায় যাচ্ছে। তো এই ছিল আজকে আমার ভিয়েতনামের আজকের ইয়ে। আমি পরবর্তীতে আরো কোনো আপডেট আসলে আপনাদের সাথে আবার হাজির হবো ভিয়েতনাম নিয়ে। তো আমরা আমাদের একটি ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আমি আমার ভিডিওর লিঙ্ক ফেসবুক পেজ দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। দুঃখজনক হলেও সত্য, আমার আগের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল এটা ব্লক হয়ে গেছে, এই ঝামেলার ভিতরে আমি আর ঢুকতে পারিনি এই নাম্বারটা। এবং আমার যে আগের গ্রুপটা ছিল ওই গ্রুপটা তো আমি অ্যাক্সেস পাচ্ছি না, কারণ আমার আগের নাম্বারটা দিয়ে গ্রুপটা খোলা ছিল। তো যার কারণে আমি আবার নতুন একটা গ্রুপ খুলেছি। আপনারা যদি চান তাহলে আপনি আমার গ্রুপে জয়েন করতে পারেন। আমি গ্রুপে আমার সমস্ত কাজের বিস্তারিত দিয়ে থাকি। আমি বিভিন্ন দেশ নিয়ে কাজ করছি, Russia, Greece, Azerbaijan, Kyrgyzstan, Kazakhstan, Saudi, Dubai, তারপর হচ্ছে ইউরোপের ভেতরে হচ্ছে আপনার সার্বিয়া, তারপর হচ্ছে বুলগেরিয়া, এটা আমাদের একদম নিজেদের কাজ। এই ধরনের দেশগুলো নিয়ে আমরা কাজ করতেছি। আপনাদের যদি কাজ আমার সাথে কাজ করার ইচ্ছা থাকে তাহলে আপনারা দয়া করে আমার অফিসে আসতে পারেন। অফিসের অ্যাড্রেস নিচে দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আপনারা আমাকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে। সেই পর্যন্ত ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।